নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে দেখবেন আপনারা বেশ কিছু নতুন নতুন টিপস। তবে এই টিপসগুলো আপনারা এর আগে কখনো দেখেননি। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন, ফালতু খরচা কিন্তু হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। গ্যাসের সিলিন্ডার রান্নাবান্না করার জন্য কম বেশি আমরা প্রত্যেকে ব্যবহার করে থাকি। তবে গ্যাসের সিলিন্ডারটা খালি হোক কি ভর্তি, আমরা বাড়িতে যে জায়গার মধ্যে রাখি না কেন, বেশ কিছুদিন রাখার পরে দেখবেন মেঝের মধ্যে জংয়ের বা মরচের দাগ পড়ে যায়। আর এই জংয়ের বা মরচের দাগ কিন্তু আমরা খুব সহজে তুলতে পারি না, অনেকটাই ঘষা মাজা করতে হয়, তবু অনেক সময় দেখা যায় ঠিকঠাকভাবে যায় না। আর মেঝেটা দেখতেও কিন্তু অনেকটাই বাজে লাগে। তো আপনারা যখনই গ্যাসের সিলিন্ডারটা রাখবেন, সেটা খালি হোক কি ভর্তি, এমন কিভাবে রাখবেন যাতে করে মেঝের মধ্যে মরচে বা জংয়ের দাগ পড়বে না। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা পুরনো থালা। দেখবেন আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু এমন কিছু থালা থাকে যেগুলো হয়তো ফেটে যায় বা কোনো কারণবশত আমরা যদি সেই থালাগুলো ব্যবহার না করি, আমাদের বাড়িতে এরকমই পড়ে থাকে। এরকম ধরনের কোনো একটা থালা নিয়ে নেবেন, তারপর গ্যাসের সিলিন্ডারটা সেই থালাটার ওপরে চাপিয়ে দেবেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এইভাবে করে গ্যাসের সিলিন্ডারটা চাপিয়ে দিয়েছি। আর এই থালাটা কিন্তু আমাদের গ্যাসের স্ট্যান্ডের কাজ করবে। অনেকে আমরা টাকা খরচ করে গ্যাসের স্ট্যান্ড কিনে নিয়ে আসি, আমরা যদি এইভাবে করে গ্যাসের সিলিন্ডারটা রেখে দিই তাহলে দেখবেন আমাদের মেঝের মধ্যে কিন্তু কোনোভাবেই জংয়ের বা মরচের দাগ পড়বে না। এছাড়াও আমাদের কিন্তু টাকা খরচ করে গ্যাসের স্ট্যান্ডও কিনতে হবে না, পুরনো থালা কিন্তু আমরা এইভাবে করে ব্যবহার করতে পারবো। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী। এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কিন্তু আমরা প্রত্যেকেই রান্নাবান্নাতে কম বেশি ব্যবহার করে থাকি। তবে অনেক সময় কিন্তু আমরা যখন বাজার থেকে একটু বেশি পরিমাণে লঙ্কা নিয়ে আসি, সেই লঙ্কা যদি আমরা ঠিকঠাকভাবে না রাখি, অনেক সময় দেখা যায় লঙ্কা শুকিয়ে যায় আর না হলে পচে যায়। তবে লঙ্কা পচে যেতে শুরু করে লঙ্কার বোটা থেকেই। আপনারা যখনই একটু বেশি পরিমাণের কাঁচা লঙ্কা নিয়ে আসবেন, কি করবেন, আগে কাঁচা লঙ্কার বোটাগুলোকে ছাড়িয়ে নেবেন। এইভাবে করে আমি কিন্তু সব কাঁচা লঙ্কার বোটাগুলোকে ছাড়িয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সব লঙ্কার বোটাগুলোই কিন্তু আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে।
তবে কাঁচা লঙ্কার যে বোটাগুলো রয়েছে সেগুলোও কিন্তু আমি ফেলে দেব না, একটা কাজে ব্যবহার করব। তো তার আগে আপনারা এই কাঁচা লঙ্কাগুলো কিভাবে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, শুকিয়ে যাবে না, এমনকি পচে যাবে না, তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক।
আমি এখানে
নিয়েছি একটা এয়ারটাইট বক্স, আপনারা কন্টেনারও নিতে পারেন। আর নিয়ে নিয়েছি এখানে দুটো পেপারের টুকরো। একটা পেপারের টুকরো প্রথমে এই বক্সের নিচের সাইডে এইভাবে করে আমি বিছিয়ে দেব, তারপর কাঁচা লঙ্কাগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। আপনারা কাঁচা লঙ্কাগুলো প্রথমে ভালো করে ধুয়ে তারপর শুকনো কাপড় দিয়ে পুছে দেবেন, যাতে করে একটুও কাঁচা লঙ্কার মধ্যে জল না থাকে। এবার ওপর থেকে আরও একটা পেপার আমি এইভাবে করে দিয়ে তারপর এই যে বক্সের ঢাকনাটাকে আমি এইভাবে করে লাগিয়ে দেব। আপনারা যদি এই কাঁচা লঙ্কাগুলো ফ্রিজের বাইরেও রাখেন না কেন, দেখবেন এই কাঁচা লঙ্কাগুলো কিন্তু 15 দিন পর্যন্ত ভালো থাকবে, শুকিয়ে যাবে না, এমনকি পচে যাবে না। যে কাঁচা লঙ্কার বোটাগুলো আমি ছাড়িয়ে রেখেছি সেগুলো কি কাজে ব্যবহার করব চলুন দেখে নেওয়া যাক। এখানে একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা জল নিয়েছি, তার মধ্যে লঙ্কার বোটাগুলো আমি এইভাবে করে দিয়ে দিয়েছি। এইভাবে করে আপনারা কি করবেন, একদিন জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবেন। আমি কিন্তু এই লঙ্কার বোটাগুলো 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু আমি ভিডিওটা বানাচ্ছি। আপনারা কিন্তু একদিন এইভাবে জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবেন। তারপর এটাকে আপনারা কি কাজে ব্যবহার করবেন সেটাই আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। গাছপালা আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই বাড়িতে লাগিয়ে থাকি, তবে দেখবেন আমাদের গাছে অনেক সময় দেখা যায় ফাঙ্গাস ধরে যায়, পোকা ধরে যায়, এমনকি গাছের উর্বর ক্ষমতা কমে যায়, গাছের ফল ফুল ঠিকঠাকভাবে হয় না। আপনারা কি করবেন, লঙ্কা আনার পর বোটাগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবেন একদিন। তারপর কি করবেন, গাছের গোড়ার মধ্যে আপনারা এইভাবে করে দিয়ে দেবেন। চাইলে কিন্তু আপনারা লঙ্কার বোটাগুলো আলাদা করে যে জলটা রয়েছে সেটাও কিন্তু স্প্রে বোতলের মধ্যে ভরে স্প্রে করে দিতে পারেন। আমি এই গাছের গোড়ার মধ্যে এইভাবে করে দিয়ে দেব। লঙ্কার বোটাগুলো গাছের গোড়ার মধ্যে থাকার কারণে যখন পচে যাবে এটা কিন্তু সার হিসাবে কাজ করবে, যেটা আমাদের মাটির উর্বর ক্ষমতা বাড়িয়ে দেবে, এমনকি গাছের ফল ফুল আসতে সাহায্য করবে। তাছাড়াও ফাঙ্গাস ধরবে না, এমনকি পোকা ধরবে না। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে নিয়েছি একটা টুথপেস্টের প্যাকেট। টুথপেস্ট আমরা কিন্তু প্রত্যেক দিনই ব্যবহার করে থাকি, তবে যখনই টুথপেস্ট শেষ হয়ে যায় তারপর টুথপেস্ট বের করাটা কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের, অনেকটাই কিন্তু চাপাচাপি করতে হয়, তবু দেখা যায় টুথপেস্ট কিন্তু বেরোয় না। তবে টুথপেস্টের প্যাকেটটা ফেলে দেওয়ার আগে আপনারা কিন্তু একটা কাজ করতে পারেন, চলুন দেখে নেওয়া যাক। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা কাঁটা চামচ। এই যে টুথপেস্টের প্যাকেটটা রয়েছে তার মধ্যে আমি কাঁটা চামচটাকে এইভাবে করে লাগিয়ে দেব। এবার আমরা যদি এইভাবে করে টেনে নিই তাহলেই দেখবেন এই টুথপেস্টের প্যাকেটের মধ্যে যেটুকু টুথপেস্ট রয়েছে সেটা কিন্তু খুব সহজেই সামনের দিকে চলে আসবে। তবে এটা কিন্তু একটা সাইডে করলে হবে না, দুটো সাইডেই এইভাবে করে আপনারা যদি এক থেকে দুবার করে নেন তাহলেই দেখবেন টুথপেস্টের প্যাকেটের মধ্যে যেটুকু টুথপেস্ট রয়েছে সেটা কিন্তু বেরিয়ে আসবে। আমি এই টুথপেস্টের প্যাকেট থেকে টুথপেস্ট বের করেও দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু আমরা যদি এইভাবে হালকা করে চেপে দিই তাহলেই কিন্তু বাকি যেটুকু টুথপেস্ট ছিল প্যাকেটের মধ্যে সেটা কিন্তু খুব সহজে বেরিয়ে আসবে। কোনোভাবেই চাপাচাপি কিন্তু করতে হবে না, আর টুথপেস্টটাও কিন্তু আমাদের নষ্ট হয়ে যাবে না, আমরা কিন্তু ব্যবহার করতে পারবো। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি বেশ কিছুটা স্পঞ্জ, আপনারা চাইলে থার্মোকলও কিন্তু নিতে পারেন। যে কোনো জিনিসের সাথে আমরা স্পঞ্জ বা থার্মোকল কম বেশি অনেকেই পেয়ে থাকি। আর এই থার্মোকল বা স্পঞ্জ যেটাই বলুন না কেন সেগুলো আমাদের বাড়িতে এরকমই পড়ে থাকে, না হলে আমরা ফেলে দিই। তবে এগুলো ফেলে না দিয়ে আমরা কিন্তু সংসারের আরও নানা কাজে লাগিয়ে নিতে পারি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা ডবল সাইজের টেপের টুকরো, এইভাবে করে একটা সাইডে আমি লাগিয়ে দিলাম। তারপর কাগজের মতো যে অংশটা রয়েছে সেটাকে আমি তুলে নেব। এবার এটাকে কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে। কাঠের আলমারির সাইডে বা দরজার সাইডে বা অন্যান্য যে জায়গায় আপনাদের সুবিধা হবে আপনারা কিন্তু এইভাবে করে লাগিয়ে রেখে দেবেন। এবার এটাকে কিভাবে ব্যবহার করবেন, আমি এখানে নিয়ে নিয়েছি সেফটি পিন। দেখবেন আমাদের যখন প্রয়োজন হয় আমরা কিন্তু সেফটি পিন হাতের কাছে পাই না, এমন জায়গায় গুছিয়ে রেখে দিই, তখন কিন্তু অনেকটাই খোঁজাখুঁজি করতে হয়, অনেকটা সময়ও কিন্তু নষ্ট হয়। আমরা শুধু যে এখানে সেফটি পিন রাখার জন্যই ব্যবহার করতে পারবো তা কিন্তু নয়, সূচ রাখতে পারবো, তাছাড়া ছোট যে কোনো ধরনের ব্রেকও কিন্তু এইভাবে করে রেখে দিতে পারবো। যখনই আমাদের প্রয়োজন হবে আমরা কিন্তু হাতের সামনে পেয়ে যাব, খোঁজাখুঁজিও কিন্তু করতে হবে না। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা টিফিন বক্স। এই ধরনের টিফিন বক্স কিন্তু আমরা কম বেশি অনেকেই ব্যবহার করে থাকি। তবে এই ধরনের যে টিফিন বক্সগুলো হয়ে থাকে আমরা যে খাবারই রাখি না কেন দেখবেন ধোয়ার পর কিন্তু সেই খাবারের গন্ধ থেকেই যায়, কোনোভাবেই কিন্তু যায় না। এই ধরনের টিফিন বক্সগুলো ধোয়ার পর এমন কি করবেন যাতে করে খাবারের গন্ধ খুব সহজেই চলে যায়। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণের বেকিং সোডা। আমি ভিনিগার, আপনাদের কাছে ভিনিগার না থাকলে সেক্ষেত্রে আপনারা লেবুর রসও এক চামচের মতো ব্যবহার করতে পারেন। আমি এখানে এক ঢাকনা মতো ভিনিগার দিয়ে দিলাম।
আর এর মধ্যে দিয়ে দেব আমি 2 চামচের মতো জল। আর এটা কিন্তু অতিরিক্ত ঠান্ডা বা গরম জল নয়, নর্মাল যে জল ব্যবহার করি সেই জলই আমি দিয়েছি। এবার খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি নিয়েছি একটা পেপারের টুকরো। এবার এই পেপারটাকে হাতের সাহায্যে আমি এইভাবে করে মুড়িয়ে দেব। আর তারপর যে মিশ্রণটা তৈরি করলাম সেটার মধ্যে কি করব, এইভাবে করে পেপারটাকে আমি খুব ভালোভাবে ভিজিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ভিজিয়ে নেওয়া হয়ে গেছে। এবার টিফিনের যে বক্সের ঢাকনাগুলো রয়েছে সেগুলো লাগিয়ে রেখে দেব আমি 10 মিনিটের জন্য। আপনারা চাইলে এখানে কিন্তু আধা ঘন্টাও এইভাবে করে রেখে দিতে পারেন। আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি যার কারণে আমি এখানে 10 মিনিট রাখার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার এই যে ভেতরের যে পেপারটা রয়েছে সেটাকে এখান থেকে ফেলে দেব। তারপর টিফিন বক্সটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, টিফিন বক্সটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর তারপর এইভাবে করে রেখে দেব। এইভাবে যদি আপনারা টিফিন বক্সটা পরিষ্কার করে নেন দেখবেন কোনো রকমের খাবারের গন্ধ কিন্তু থাকবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপসে। নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের আটা মাখা, আপনারা ময়দাও মেখে নিতে পারেন। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু সকালের দিকটা অনেকটাই কাজের তাড়াহুড়োর মধ্যে আমাদের কেটে যায়। তাছাড়াও যদি আমাদের সাহায্য করার মতো কেউ না থাকে তখন দেখবেন আরও বেশি অসুবিধা হয়, কেন কি একা হাতে সব কাজ কিন্তু আমাদেরই সামলাতে হয়। বাচ্চাদের অথবা বড়দের টিফিন, তাছাড়াও যদি বাড়িতে আত্মীয় স্বজন চলে আসে তখন তো আরোই সমস্যার মধ্যে পড়তে হয়। অনেকেই কিন্তু কম বেশি লুচি বানিয়ে থাকি, তবে লুচি আমরা সাধারণত একটা একটা করে বানিয়ে থাকি, যার ফলে কিন্তু অনেকটা সময় লাগে। এমনকি কাজের তাড়াহুড়োর মধ্যে করতে গেলে তো তখন অনেকটাই চাপের মধ্যে পড়তে হয় আমাদের। তখন আপনারা কিভাবে খুব সহজেই একসাথে অনেকগুলো লুচি বেলে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। নিয়ে নিয়েছি একটা ভারী ধরনের থালা, থালাটাকে ভালো করে পরিষ্কার করে শুকনো কাপড় দিয়ে পুছে নিয়েছি। এইভাবে করে উল্টো করে দিয়েছি, ওপর থেকে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে খুব ভালোভাবে থালার মধ্যে মাখিয়ে দেব। আপনারা চাইলে এখানে ঘিয়েরও ব্যবহার করতে পারেন। এবার যে লেচিগুলো আমি বানিয়ে রেখেছি সেইগুলো এই থালার মধ্যে এইভাবে করে দিয়ে দেব। অবশ্যই কিন্তু একটা লেচি আর একটা লেচির থেকে গ্যাপ রাখার চেষ্টা করবেন, না হলে কিন্তু লেগে যেতে পারে। এখানে নিয়ে নিয়েছি আমি একটা থালা। এবার এর মধ্যে দিয়ে দেব আরও সামান্য পরিমাণে সাদা তেল, তারপর খুব ভালোভাবে মাখিয়ে দেব। এবার যে লেচিগুলো আমি দিয়ে রেখেছি থালার মধ্যে তার ওপরে এইভাবে করে দিয়ে দেব।
আর নিয়ে নিয়েছি এখানে একটা বাটি, আপনারা প্লেটও নিতে পারেন। চাপ দিয়ে এইভাবে করে কিছু সেকেন্ড ঘোরাতে হবে। অনেকে কিন্তু ভাড়া বাড়িতে থাকি, চাকরির সূত্রে হোক কি পড়াশুনোর সূত্রে রুটি বা লুচি বানানোর জন্য আমাদের অনেকেরই কাছে কিন্তু বেলন চাকি থাকে না। তাছাড়াও অনেক সময় বাড়িতে যখন আমরা লুচি বানাতে যাই, যদি বেলন চাকি খুঁজে না পাই বা কাজের তাড়াহুড়ো থাকে, তখন কিন্তু আমাদের অনেকটাই সমস্যা হয়ে যায়। আমরা যদি এইভাবে করে থালার সাহায্যে লুচিগুলো বানিয়ে নিই, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ির মধ্যে একসাথে অনেকগুলো লুচি হয়ে যাবে। হোক কি পড়াশুনোর সূত্রে যারা বাইরে থাকেন, অনেকেরই কাছে কিন্তু বেলন চাকি থাকে না, তখন বাইরে থেকে রুটি লুচি এই ধরনের জিনিস কিন্তু কিনে খেতে হয়। চাকি না থাকলেও কিন্তু আপনারা থালার সাহায্যে এইভাবে করে লুচি বানিয়ে নিতে পারেন, তাও আবার খুব কম সময়ে। যদি ভাবেন এই লুচিগুলো ফুলবে না, তা কিন্তু নয়, আমি আপনাদেরকে ভেজেও দেখিয়ে দেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়েছি, দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। মতো গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব বেলে রাখা লুচিটা। অনেকেরই কাছে বেলন চাকি থাকে না, তাছাড়াও আমাদের সকালের সময় কাজের তাড়াহুড়োর মাঝে যদি টিফিন করতে হয় বা বাড়িতে যদি আত্মীয় স্বজন চলে আসে, তখন একা হাতে কাজ করতে আমাদের কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। আমরা যদি এইভাবে করে থালার সাহায্যে লুচিগুলো বেলে নিই, তাহলে দেখবেন খুব কম সময়ের মধ্যে অনেকগুলো লুচি আমাদের বেলে নেওয়া হয়ে যাবে। তবে আমি এইভাবে লুচি বানাচ্ছি বলে আপনাদেরও যে বানাতে হবে তা কিন্তু নয়। আপনাদের কাছে যদি বেলন চাকি না থাকে অথবা অনেকটাই অসুবিধা হয় কাজের তাড়াহুড়োর মাঝে করতে, তখন কিন্তু আপনারা এইভাবে করে লুচি বানিয়ে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে লুচিগুলো কতটা সুন্দর ফুলেছে। থালা দিয়ে বানিয়েছি, এটা কিন্তু কেউ না দেখলে বুঝতেও পারবেন না। আমি বাকি যে চারটে লুচি করেছি সেই লুচি ভেজেও আপনাদেরকে দেখিয়ে দেব। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।